হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই যে সকালবেলা উঠে আগে আমাদের ব্রাশ করে চা খেয়ে নিতে হয়, চা করতে হয়। এই যে চা খেতে বসেছি, চা খেয়ে বিছানাটা পরিষ্কার করে ঘরদোরগুলো মুছে নেবো। চা হয়ে গেছে, এবার বিছানাটা পরিষ্কার করে নিই। চলুন বিছানাটা বাগিয়ে নিই। বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। ঠাকুরের পুজোর জন্য ফুলও তোলা হয়ে গেছে সকালবেলা, এই ফুল তুলে নিয়েছি। আগে সকালবেলা উঠে আমি ফুলগুলো তুলে নিয়েছিলাম, ফুল পাওয়া যায় না নইলে নইলে সবাই কুঁড়ি তুলে নেয় জানেন তো। এই জন্য আগে সকালবেলা উঠে কাপড় ছেড়ে আমি ফুলগুলো তুলে নিয়েছিলাম। কলে জল এসেছে, সে জলগুলোও তোলা হয়ে গেছে আমার। আর বাড়ির সব কাজও সারা হয়ে গেছে মোটামুটি। এবার আমি পুজোটা দিয়ে দেবো ঠাকুরের। পুজোটা দিয়ে দিই, পুজো করবো ঠাকুরের। ঠিক আছে, আমি পুজোটা করে নিই, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন পুজো হয়ে গেছে আমার। সংকটমোচনের পুজো করি আমি। সংকটমোচনকে তিনটে করে তুলসী পাতা দেবেন, ও খুব সন্তুষ্ট হয় তুলসী পাতা দিলে। ঠিক পুজো হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে যাব। চলুন যাই। সকালবেলা মুড়ি খাওয়ার জন্য আলু ভাজাটাও আমার হয়ে গেছে। এই যে এখানে ভাতটাও আমি বসিয়ে নিয়েছি। এই যে ভাতটা আমি বসিয়ে নিয়েছি, ভাতটা হোক ততক্ষণ আমি মাংসের জন্যে আদা, পেঁয়াজ, রসুন আর করলা ভাজির জন্যে করলাগুলো কেটে নিই। চলুন, কাটার জন্য আমি সব নিয়ে নিয়েছি। চলুন এবার আমি কেটে নিই। দারুণ হেভি লাগে।
কখনো বৃষ্টি কখনো রোদ। আমার ভাত হয়ে গেছে, আলু উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, এই যে চিকেনটাও ধোয়া হয়ে গেছে। এবার আমি এই যে আলুটাও কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা সবই কাটা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আদা মিক্সিতে পেস্ট করে নেবো। আদা পেঁয়াজ রসুন মিক্সিতে আমি ভালোভাবে পেস্ট করে নেব। মাংসের জন্য আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দেবো, আবার একটু তেল দেবো। এই যে মাংসটার জন্য তেল দিয়ে দিয়েছি। একটা তেজপাতা, একটা লবঙ্গ, একটা দারচিনি দিয়ে দিলাম কড়াতে। এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। এবার আমি কড়াতে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে হালকা ভেজে নেব। রসুনটা তো ভাজা হয়ে গেছে। এবার আমি এর ওপর মাংসগুলো দিয়ে একটু ভেজে নেব। হালকা করে এটাকে আমি ভেজে নেবো হালকা করে। তারপর আমি হালকা ভাজা হয়ে গেলে টমেটোটা দেবো, দিয়ে যে মশলাটা আমি করে রেখেছি সেটা দেবো। তারপর আমি দেবো। মাংসটা আমি একটু ভেজে নিই, চলুন। এই দেখুন মাংসগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর উপর টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও একটু আমি ভেজে নেব। আদা রসুনের পেস্ট আমি করে রেখেছিলাম। এবার এর ওপর আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি যেই পেস্টটা করা ছিল সেটা আমি এর উপর দিয়ে দেবো। ব্যাস দিয়ে দিলাম। এবার এইটাকে মশলাটা দিয়ে এবার আমি কষাতে থাকবো। এই যে মশলাটা দিয়ে এবার আমি না কষাতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে।
কষাতে থাকবো। মাংসটা থেকে কত জল বেরিয়েছে এই দেখুন। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে কষাতে থাকবো। আসলে আলুটা একটু পরে দিলাম, আলুটা চন্দ্রমুখী আলু তো, তাড়াতাড়ি নইলে সেদ্ধ হয়ে যাবে মাংসটাকে। আর এই যে কে কে গোটা রসুন দিলে মাংসতে কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবেন। এই যে আমি ছোটো থেকেই দিচ্ছি, আমি খুব ভালোবাসি, ওই জন্য আমি আমি খাবো বলেই ছোটো থেকে দিচ্ছি। গোটা রসুন দিলে মাংসতে হেভি টেস্ট হয়। চলুন মাংসটা ততক্ষণ আমি কষাতে থাকি। এই দেখুন চিকেনটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে আমি একটু বাটিতে গরম জল করেছি। দেখবেন ঠান্ডা জলের থেকে গরম জল দিলে চিকেন সব থেকে বেশি টেস্টি হয়। এবার আমি জলটা দিয়ে দেবো। আমি অল্প জল দিচ্ছি, আমাদের চিকেনটা একটু কষা কষাই ভালো লাগে খেতে। কেমন কালারটা হয়েছে বলুন, একদম লাল লাল চিকেন। আমরা অল্প জলই দিই, আমরা বেশি ঝোল খেতে পারি না চিকেনের, একটু কষা কষাটাই ভালো লাগে। কিন্তু ভাতের সঙ্গে খাবো তো, এই জন্য একটু সামান্য জল দিলাম। ব্যাস, এবার ফুটতে থাকুক, ফুটে গেলে আমি ঝোলটা নামিয়ে নেব। চিকেনটা আমার হয়ে গেছে, চিকেন আমার রেডি। এই যে কেমন হয়েছে কমেন্টে বলবেন কিন্তু। এই দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে অবশ্যই। আর বেশি বড় করলাম না, ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, কেটে কেটে কেউ দেখবেন না প্লিজ। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।